সুপ্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি Arun kumar Sarkar, প্রভাষক, হিসাব বিজ্ঞান বিভাগ, সাতক্ষীরা সিটি কলেজ, সাতক্ষীরা। আজকে BBA অনার্স চতুর্থ বর্ষ হিসাব বিজ্ঞান বিভাগের accounting theory সাবজেক্টের চূড়ান্ত সাজেশন এবং প্রস্তুতিমূলক ক্লাস। BBA অনার্স অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের অনার্স ফোর্থ ইয়ারে accounting theory সাবজেক্টটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। জাতীয় বিশ্ববিদ্যালয়ের সিলেবাস অনুযায়ী accounting theory সাবজেক্টটা মোট 15টা চ্যাপ্টারে বা অধ্যায় বিভক্ত। এখান থেকে আমাদের 7টা চ্যাপ্টারের ম্যাথমেটিক্যাল টার্মস আসার সম্ভাবনা বা এসে থাকে। বিগত বছরের আমরা ইউনিভার্সিটি কোশ্চেন অ্যানালাইসিস করলে যে সারাংশ পাই তার উপরে ভিত্তি করে আজকের এই সাজেশনমূলক এবং পরীক্ষার প্রস্তুতিমূলক ক্লাস। আমরা প্রথমে এই সাবজেক্টের কোন কোন চ্যাপ্টারগুলো ম্যাথমেটিক্যাল টার্মস আছে সেটা দেখব, কোন চ্যাপ্টার থেকে কত মার্কের অঙ্ক আসতে পারে এবং পাশ করার জন্য আমাদের কোন চ্যাপ্টারগুলো গুরুত্বপূর্ণ, কোন টেকনিক অ্যাপ্লাই করলে আমরা এই সাবজেক্টে সহজে প্লাস পেতে পারি, সব বিষয়গুলো আজকের ক্লাসে আলোচনা করা হবে। প্রথমে আমরা একটু চ্যাপ্টারগুলো দেখে নেব। জাতীয় বিশ্ববিদ্যালয়ের সিলেবাস অনুযায়ী 15টা চ্যাপ্টারের মধ্যে এই সাবজেক্টে 7টা চ্যাপ্টার থেকে ম্যাথমেটিক্যাল টার্মস আসে। চ্যাপ্টার 7 আর্নিং ম্যানেজমেন্ট, আয় ব্যবস্থাপনা। Chapter 9 contingencies and disclose. Chapter 10 fair value measurement. Chapter 12 capital structure, মূলধন কাঠামো। Chapter 13 test of use of accounting information. Chapter 14 intangibles. Chapter 15 valuation. আমরা যদি বিগত ইউনিভার্সিটি কোশ্চেন অ্যানালাইসিস করি, এই সাবজেক্টের এই 7টা চ্যাপ্টারের কোন চ্যাপ্টার থেকে কত মার্কের অঙ্ক আসতে পারে বা কোন চ্যাপ্টার থেকে সবচাইতে বেশি অঙ্ক আসতে পারে, কোন চ্যাপ্টার পাশ করার জন্য গুরুত্বপূর্ণ, তার জন্য মূলত আজকের এই ক্লাস। চ্যাপ্টার 7 আর্নিং ম্যানেজমেন্ট, এই চ্যাপ্টার থেকে স্বাভাবিকভাবে পার্ট বিতে অঙ্ক আসার পসিবিলিটি আছে। চ্যাপ্টার 9 কন্টিনজেন্সিস অ্যান্ড ডিসক্লোজ, এই চ্যাপ্টার থেকে দুইটা অঙ্ক আসতে পারে, একটা পার্ট বিতে এবং একটা পার্ট সিতে, যে কোনো একটা পার্টে আসতে পারে, আবার দুটো অঙ্কও কিন্তু এই চ্যাপ্টার থেকে আসতে পারে। চ্যাপ্টার 10 ফেয়ার ভ্যালু মেজারমেন্ট, এখান থেকে মাস্ট বি দুইটা অঙ্ক আসবে, একটা পার্ট বিতে এবং একটা পার্ট সিতে। চ্যাপ্টার 12 ক্যাপিটাল স্ট্রাকচার, এখান থেকেও কিন্তু অবশ্যই দুটো অঙ্ক আসবে, একটা পার্ট বিতে এবং একটা পার্ট সিতে। Chapter 13 test of use of accounting information, এখান থেকেও দুইটা অঙ্ক আসবে, একটা পার্ট বিতে এবং একটা পার্ট সিতে। চ্যাপ্টার 14 ইনট্যানজিবলস, এখান থেকেও একটা অঙ্ক আসবে, সেটা পার্ট বিতেও আসতে পারে অথবা পার্ট সিতে। চ্যাপ্টার 15 ভ্যালুয়েশন, অর্থাৎ আমরা যেটাকে বলি শেয়ার অ্যান্ড গুডউইল ভ্যালুয়েশন, এই শেয়ার এবং গুডউইল ভ্যালুয়েশন এখান থেকেও একটা অঙ্ক কনফার্ম আসবে, দুটো আসতে পারে, পার্ট বি পার্ট সি। স্বাভাবিকভাবে চ্যাপ্টার 15 থেকে বি পার্টে অঙ্ক আসার পসিবিলিটি কম থাকে, এখান থেকে সি পার্টে আসার পসিবিলিটি বেশি। চ্যাপ্টার 14 থেকে পার্ট বি অথবা পার্ট সি যে কোনো একটা পোর্শনে অঙ্ক আসতে পারে। চ্যাপ্টার 9 থেকেও অনুরূপ পার্ট বি অথবা পার্ট সি যে কোনো পার্ট থেকে অঙ্ক আসতে পারে। আমরা যদি চ্যাপ্টারগুলো গুরুত্বের বিবেচনায় আসি তাহলে দেখা যায় চ্যাপ্টার 10 এখান থেকে প্রতি বছরই দুইটা করে অঙ্ক আসে, এবছর দুইটা অঙ্ক আসার পসিবিলিটি বা সম্ভাবনা আছে।
Chapter 12 capital structure, এখান থেকেও দুইটা অঙ্ক আসার সম্ভাবনা আছে, এজন্য এই চ্যাপ্টারটাকে আমরা 3 স্টারের বা বিশেষ গুরুত্বপূর্ণ চ্যাপ্টারের মধ্যে রাখতে পারি। Chapter 13 test of use of accounting information, এখান থেকেও আমাদের দুইটা অঙ্ক আসার পসিবিলিটি আছে, এটাকে আমরা 3 স্টারের মধ্যে রাখতে পারি। আর সর্বশেষ চ্যাপ্টার 15, এখান থেকে প্রতি বছরই অঙ্ক আসে, এবছরও অঙ্ক আসবে, তাহলে এই চ্যাপ্টারটাকে আমরা 3 স্টারের আওতায় রাখতে পারি। অন্য যে দুইটা চ্যাপ্টার 9 এবং 14, এই দুটো চ্যাপ্টার থেকে যেহেতু আমাদের যে কোনো একটা পার্টে অঙ্ক আসবে, সেটা পার্ট বিতে হতে পারে, পার্ট সিতে হতে পারে, তাহলে এই চ্যাপ্টার দুটোকে আমরা 2 স্টারের আওতায় রাখবো। আর চ্যাপ্টার 7 থেকে যেহেতু আমাদের 4 মার্কের অঙ্ক আসবে, তা আমরা এটাকে 1 স্টারের আওতায় রেখে দিতে পারি। এই সাবজেক্টে যারা শুধুমাত্র পাশ করতে চাও তারা 4টে চ্যাপ্টার ভালোভাবে প্র্যাকটিস করলে খুব সহজে পাশ করা সম্ভব। পাশ করার জন্য চ্যাপ্টার 10, 12, 13, 15 এই চারটে অধ্যায় থেকে বেসিক সহ যদি আমরা ম্যাথমেটিক্যাল টার্মসগুলো প্র্যাকটিস করি তাহলে খুব সহজে এই সাবজেক্টে প্লাস পাওয়া সম্ভব। যেহেতু এই সাবজেক্টে থিওরিটিক্যাল টার্মস একটু বেশি আসে, তো আমরা এই সাবজেক্টে ম্যাথমেটিক্যাল টার্মসের পাশাপাশি কিছু থিওরিটিক্যাল টার্মসও অবশ্যই পড়ব। এই সাবজেক্টে দেখা যায় 35 থেকে 40 মার্কের বা অনেক সময় তারও বেশি মার্কের থিওরি আসতে দেখা যায়। এজন্য অবশ্যই এই সাবজেক্টে ভালো ফলাফল প্রত্যাশীদের অঙ্কের পাশাপাশি কিছু থিওরিটিক্যাল টার্মস পড়তে হবে। এই সাবজেক্টে যারা অঙ্কে খুবই দুর্বল, যে কোনো প্রয়োজনে যোগাযোগ করতে পারো। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে 01715857385। সার্বিক সহযোগিতা করার চেষ্টা করব।
BBA Hon's এবং মাস্টার্স কোর্সের সব সাবজেক্টের ম্যাথমেটিক্যাল টার্মসের অনলাইন কোর্সেরও ব্যবস্থা আছে। যে কোনো প্রয়োজনে তোমরা অনলাইন কোর্সেরও সহযোগিতা নিতে পারো। আর এই সাবজেক্টে বিশেষ করে যারা A+ পেতে চাও তাদের জন্য বলবো, যে চ্যাপ্টারগুলো ম্যাথমেটিক্যাল টার্মস আছে, অর্থাৎ চ্যাপ্টার 10, 12, 13, 15 এর সঙ্গে আমাদের অতিরিক্ত যে চ্যাপ্টারগুলো আছে, অর্থাৎ 7, 9, 14, এই চ্যাপ্টারগুলো তারা পাশাপাশি রাখবে। তবে আমরা চারটে চ্যাপ্টার করেও কিন্তু এই সাবজেক্টে প্লাস পেতে পারি। কিভাবে আমরা চারটে চ্যাপ্টার প্লাস পেতে পারি? চারটে চ্যাপ্টার যদি আমরা কমপ্লিট করি ভালোভাবে, সে বিষয়টা একটু তোমাদের দেখাবো। 12, 10, 12, 13, 14, 15। তাহলে আমরা এখানে দেখেছি 10, 12 এবং 13 তিনটে চ্যাপ্টার থেকে আমাদের বিপাটে অবশ্যই তিনটে অঙ্ক আমরা পাবো। আর 15 অধ্যায় বিপাটে অঙ্ক পেতেও পারি, আবার নাও পারি। তাহলে আমরা যদি part A, part B, part C তিনটে প্যাটার্নে যদি আমরা প্রশ্নটাকে বিভক্ত করি এবং পার্ট বিতে যদি আমরা তিনটে অঙ্কের অ্যান্সার করতে পারি, এক একটা 4 মার্ক, তাহলে 3 4 12 মার্ক। পার্ট সিতে যদি আমরা চারটে চ্যাপ্টার থেকে চারটে কোশ্চেনে অ্যান্সার করতে পারি, তাহলে 4 গুণ 10, 4 10কে 40। পার্ট এর জন্য আমরা বিগত যদি 4-5টা ইউনিভার্সিটি কোশ্চেন কমপ্লিট করি, বিশেষ করে যারা 2024 সালের পরীক্ষার্থী, 2022-22 সালের পরীক্ষার্থী, যে পরীক্ষা 2024 সালে অনুষ্ঠিত হতে যাচ্ছে, তোমাদের জন্য 2014, 16, 18, 20 এই চারটি ইউনিভার্সিটি কোশ্চেন পড়ার জন্য পরামর্শ থাকবে। যদিও এখন বর্তমান সময় প্রশ্নের প্যাটার্ন চেঞ্জ হচ্ছে, ইউনিভার্সিটি কোশ্চেন হুবহু আসছে না, তারপরও প্রশ্ন যদি কঠিনও আসে, যদি প্রশ্ন সাজেশনের মধ্যে কমন না আসে, সেক্ষেত্রে আমাদের ইউনিভার্সিটি পড়ছেন 4-5টা পড়া থাকলে আমরা তৈরি করে হলেও প্রয়োজনে কিছু প্রশ্নের অ্যান্সার লিখতে পারবো। সবার জন্য একটা পরামর্শ থাকবে যে প্রশ্ন যদি কঠিন আসে, কমন যদি না আসে, তবে প্রশ্নের প্রাসঙ্গিকতা বজায় রেখে তৈরি করে হলেও অবশ্যই 80 মার্কের প্রশ্নের অ্যান্সার করবে। তাতে ভালো রেজাল্ট না হলেও নিশ্চিত পাশ করা সম্ভব হবে। আমরা যেটা ক্যালকুলেশনটা দেখছিলাম, part B, part C, part এতে যদি আমরা বিগত ইউনিভার্সিটি চারটে কোশ্চেন কমপ্লিট করতে পারি, তো সেখান থেকে প্রশ্ন যদি আমাদের যতই আনকমন আসুক না কেন আমরা মোটামুটি 50 বা 60% প্রশ্নের অ্যান্সার দিতে পারবো। তো এখান থেকে যদি আমরা 6টা কোশ্চেনের অ্যান্সার দিতে পারি, এক একটা 1 মার্ক, তাহলে আমরা কিন্তু 6 মার্ক পেয়ে যাব খুব ভালোভাবে। এই মার্কসগুলো যদি আমরা যোগ করি তাহলে আমরা এখানে 58 মার্ক পেয়ে যাচ্ছি। এখনো কিন্তু বাকি রয়ে গেছে। পার্ট বিতে আমাদের 5টা প্রশ্নের অ্যান্সার করতে হয়, আমরা 3টে প্রশ্ন দাগ নম্বরের অ্যান্সার করেছি, এখনো 2টা দাগ নম্বর বাকি আছে। এবং পার্ট সিতে 5টা দাগ নম্বরের অ্যান্সার করতে হয়, আমরা 4টে যদি অঙ্ক করি তাহলে আরো একটা দাগ নম্বর আমাদের থেকে যাবে, যেটা আমরা বিকল্প অঙ্কের থিওরি এটাকে বেছে নেব। তো সেক্ষেত্রে যদি আমরা পার্ট বিতে আরো 2টা থিওরি কোশ্চেনের অ্যান্সার করি 8 মার্ক, এর আমাদের 50% নাম্বারও যদি পাই তাহলে আমরা সেখান থেকে কিন্তু পার্ট বি এর জন্য আরো 4 মার্ক পাবো। আবার পার্ট সিতে যেহেতু আমরা একটা কোশ্চেনে অ্যান্সার করি 10 মার্কের, তাহলে যদি 50% বা 40%-এর আমরা নাম্বার পাই তাহলে আরও কিন্তু সেখানে 40% নাম্বারও যদি পাই তাহলে 4 মার্ক পাবো। তাহলে এই 8 মার্ক যদি আমরা এর সাথে যোগ করি তাহলে 66 মার্ক কিন্তু আমাদের হয়ে গেল। এরপরে আমরা যদি ইন কোর্সে অ্যাটেন্ড করি তাহলে কিন্তু আমরা ন্যূনতম একটা মার্কস কমপক্ষে 10 মার্ক পাবো। তাহলে যদি আমরা ইন কোর্সে 10 মার্ক বা 12 মার্ক পাই, স্বাভাবিকভাবে 20-র ভিতরে 14-15 অ্যাটেন্ড করলে দেওয়া হয়, তাহলে আমরা যদি 14 মার্ক পাই তাহলে খুব সহজে আমরা কিন্তু এই সাবজেক্টে প্লাস পেতে পারি। অর্থাৎ এই সাবজেক্টে আমাদের প্লাস পাওয়ার জন্য 4টে চ্যাপ্টার ভালোভাবে কমপ্লিট করলে আমরা এই সাবজেক্টে প্লাস পেতে পারি। শুধুমাত্র পাশ করার জন্য যখন আমরা 4টে চ্যাপ্টার প্র্যাকটিস করি, এরপরে এই 4টে চ্যাপ্টার আমরা যদি ভালোভাবে প্র্যাকটিস করি তাহলে এই 4টে চ্যাপ্টারও আমরা খুব সহজে প্লাস পাচ্ছি। কিভাবে? আমরা রিটেনে 58 এবং 8 66, এর সাথে যদি ইনকোর্সের আমরা 14 যোগ করি তাহলে কিন্তু খুব সহজে আমরা 80 মার্ক পেয়ে যাচ্ছি। অর্থাৎ একটা সাবজেক্টে accounting theory সাবজেক্টে প্লাস পাওয়ার জন্য 4টে চ্যাপ্টার ভালোভাবে কমপ্লিট করলে আমরা খুব সহজে এই সাবজেক্টে প্লাস পেতে পারি। তবে যদি প্রশ্ন আনকমন আসে সেক্ষেত্রে আমাদের এই 4টে চ্যাপ্টারের পাশাপাশি আরও একটা দুটো চ্যাপ্টার দেখা ভালো। এই সাবজেক্টে শুধুমাত্র ম্যাথমেটিক্যাল টার্মস অথবা শুধুমাত্র থিওরিটিক্যাল টার্মসের উপরে ডিপেন্ড করে ভালো রেজাল্ট করা কোনোভাবেই সম্ভব না। এজন্য যারা এ প্লাস প্রত্যাশী সবাইকে বলবো যে এই সাবজেক্টের থিওরিটিক্যাল টার্মস এবং ম্যাথমেটিক্যাল টার্মস দুটোই প্র্যাকটিস করতে হবে এ প্লাস পাওয়ার জন্য। যে কোনো একটা পার্ট যদি দুর্বল থাকো তাহলে কিন্তু এই সাবজেক্টে প্লাস পাওয়া পসিবল হবে না। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আগামী ক্লাসে আবার দেখা হবে। ধন্যবাদ সবাইকে।